Jungkook তার গার্লফ্রেন্ড আয়ুর জন্য কিনেছে শাড়িটা। জিমিন আগেই সন্দেহ করেছিল, কিন্তু কিছু বলেনি। এখন সে শিওর হয়ে গেল। তেকে রিকশায় তুলে দিয়েছে জাংকুক। মেয়েটা হেঁটেই যাবে বলছিল। জাংকুকের ধমক খেয়ে রিস্কই চলে গেছে সে। কিন্তু তের শাড়িটা রেখে দিয়েছে জিমিন। জিমিনের ধারণা তের মা তাকে এই শাড়ি পরতে দেবে না। আপাতত জাংকুক গাড়িটা একটা রেস্টুরেন্টের সামনে থামিয়েছে। এই রেস্টুরেন্টেই অপেক্ষা করছে আয়ু জাংকুকদের জন্য।
জিমিন, নামতে বললাম তো তোকে।
জিমিন তো রেগে জাংকুকের দিকে চোখ পাকিয়ে তাকায়।
গার্লফ্রেন্ডের সাথে মিট করতে যাবি, তবুও তোর আমাকে লাগবে? ও তোর সাথে মিট করতে চেয়েছে, তাছাড়া তুই দেখবি না তোর ভাবিকে?
জিমিন ফোঁস করে একটা নিঃশ্বাস টানে, কাঁধের সামনে চুলগুলোকে ঝুঁটি করে নেয়, তারপর নেমে পড়ে। এই রেস্টুরেন্টের পূর্ব দিকে বসে আছে আয়ু। জাংকুকের রিকোয়েস্টে আজকে কালো রঙের একটা শাড়ি পরে এসেছে। ফিনফিনে পাতলা কালো রঙের শাড়ি, হাত কাটা ব্লাউজ, পিঠের সামনে চুল, তাও আবার কিনা ব্রাউন কালার করা। চোখে কাজল দিয়েছে আয়ু, কিন্তু জাংকুকের তবুও কেন জানি না মায়াবী লাগছে না আয়ুকে। মুখে গাঢ় মেকআপ, ঠোঁটে টকটকে লাল কালারের লিপস্টিক। জাংকুক কেন জানি না আয়ুকে দেখে মুগ্ধ হতে পারে না। মুগ্ধতার ছিটে ফোঁটাও নেই এই মেয়েটার মাঝে। না চাইতে তবুও ঠোঁটের কোণের হাসিটা চওড়া করে এগিয়ে যায় আয়ুর দিকে।
সরি, লেট হয়ে গেল।
জাংকুক আয়ুর মুখোমুখি বসতে বসতে বলে। জিমিনও জাংকুকের পাশে গিয়ে বসে।
It's okay.
হেসে বলে আয়ু।
Meet my little sister Park Jimin.
জিমিনের পিঠের ওপর নিজের হাত পরম অধিকারের সাথে রেখে বলে Jungkook.
Hello Park Jimin. Hi, তুমি আমায় জিমিন বলেই ডেকো, নিকনেম জিমিন। ওকে জিমিন। আমি আয়ু, অনার্স সেকেন্ড ইয়ারে পড়ছি। আমি ফার্স্ট ইয়ার।
জিমিনের আয়ু মেয়েটাকে বেশ ভালো লেগেছে, দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দরী, কিন্তু একটু স্টাইলিশ, তবে ব্যাপার না। তার ভাইও কি কম নাকি তাই যে? তে তার রুমে পড়তে বসেছে, পাশেই তামিম পড়ছে। ইরেন বেরিয়েছে। তের বাবা জেহ বিদেশে থাকে, কিছু মাস আগেই গিয়েছে। কোনো একটা ঝামেলায় জেলে আটকা পড়েছিলেন, মাসখানেক হলো ছাড়া পেয়েছে, কাজ করছে।
আজকে মাস পূর্ণ হয়েছে, টাকা পাঠিয়েছে কিছু, সেই টাকা তুলতেই গেছে ইরেন। আটটার দিক করে বাসায় ফেরে ইরেন। ভীষণ খুশি আছে, এই কয়েক মাস ভীষণ কষ্ট করেছে, বাচ্চাদের ঠিকমতো খাওয়ারটাও দিতে পারেনি সে। দুই হাত ভরে চিপস বিস্কিটের প্যাকেট নিয়ে বাসায় ফেরেন তিনি। তামিম তো দৌড়ে যায় মায়ের কাছে। তে যেখানে বসেছিল সেখানে বসেই মায়ের দিকে তাকিয়ে থাকে। ইরেন ছেলের হাতে খাবারগুলো দেয়, তারপর তের দিকে তাকায়।
কি রে, তোর আবার কি হলো? তুই আবার হাঁড়ির মতো মুখ করে বসে আছিস কেন? ভাইয়ের সাথে মিলেমিশে খেয়ে পড়াতে মনোযোগটা দে। রেজাল্ট খারাপ হলে তো তোর বাপ আবার আমাকেই দোষ দেবে। আমি আর আমার ছেলে তো বানের জলে ভেসে এসেছি, সারাক্ষণ শুধু আমার মেয়ে কোথায়, আমার মেয়ে কোথায় করে বেড়ায়। কালকে তো শামীম চাচার ফোন থেকে বাপের সাথে কথা বলে নিস, পাগল হয়ে গেছে সে মেয়ের সাথে কথা বলতে না পেরে, বুঝেছিস? নে এখন খা।
আমাদের ইরেন তো সেখান থেকে বকতে বকতে চলে যায়। তে ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে। আহ, কতদিন বাবার সাথে কথা বলা হয় না, মা বলে ডাকা হয় না। আসলেই টাকা মানুষকে কতটা অসহায় করে দেয়, তাই না? এই যে এত আদরের মেয়ে, যাকে কখনো কোল থেকে নামাতো না, মেয়ের কান্না দেখলে অস্থির হয়ে পড়তো, সেই আদরের মেয়েটাকে রেখে চলে গেছে দূর প্রবাসে দু টাকা কামাবার জন্য। ছেলে মেয়েকে মানুষ করবে বলে, বাচ্চাদের সুন্দর একটা ভবিষ্যৎ দেবে বলে। বাবারা সত্যি অতুলনীয় হয়। তারা কখনোই নিজেদের কথা ভাবে না, নিজেদের দায়িত্বের ভারে সবসময় নিজেদের অনুভূতিগুলোকে লুকিয়ে রাখে, চাপা দিয়ে রাখে, যাতে কখনো নিজের পরিবারকে কষ্টে না দেখতে হয়।
এই আপি খা না রে, এবার তো খাবারগুলো শেষ হয়ে যাবে।
তামিম চিপসগুলো তের মুখের সামনে ধরে বলে। তে ভাইয়ের মাথায় হাত বুলিয়ে খেয়ে নেয়। পরের দিন সকাল সকাল ঘুম থেকে ওঠে তে। ভোর ছয়টার মধ্যে কথা বলতে হবে জেহোপের সাথে, না হলে সে সময় পাবে না আর। তে মন খুলে তার বাবার সাথে কথা বলে। ইরেনকে পই পই করে জেহোপ বলেছে একটা ফোন কিনতে, তা আবার আজকেই। আজকে আর কোনো কাজ করতে হবে না তেকে, ইরেন করে নেয় নিজেই। কলেজে দশটার মধ্যে উপস্থিত থাকতে হবে, তাই তে মাকে বলে সকাল সকাল চলে যায় জিমিনের বাসায়। জিমিন প্রথমেই তেকে সাজিয়ে দিতে থাকে।
বাসন্তী কালারের শাড়ি, ম্যাচিং ব্লাউজ, মুখে হালকা ফেস পাউডার, চোখের গাঢ় কাজল, দুই হাত ভর্তি চুড়ি, হাঁটুর সামনে চুলগুলো ছেড়ে দিয়েছে আর ঠোঁটে হালকা করে লিপস্টিক। তেকে এতই সুন্দর লাগছে যে জিমিন তো তেকে দেখে হাঁ হয়ে যায় আর তে লজ্জাতে মাথাটা নিচু করে ফেলে।
তে জান, তুই এত কিউট, মাশাল্লাহ মাশাল্লাহ। তিন বছর তোর সাথে আছি, এখনো তো সৌন্দর্য আমি দেখিনি।
জিমিন অনেকটা অবাক হয়ে বলে তেকে।
আরে ধ্যাত, কি যে বলিস তুই। নে এবার তুই রেডি হয়ে নে, আমি ন্যান্সি আপুকে দেখিয়ে আসি। বারবার বলেছে শাড়ি পরে তার কাছে যেতে, তাকে দেখিয়ে আসতে। আমি আসছি, হ্যাঁ তুই রেডি হ।
তে মিষ্টি করে হেসে বলে। জিমিন তের কপালে একটা চুমু খায়। তে জীবনে আজ প্রথমবার শাড়ি পরলো, হাঁটতে পারছে না, আঁচল আর চুলগুলো বড্ড জ্বালাচ্ছে। জাংকুক জগিং করে ফিরছিল, নিজের রুমে ঢুকতে যাবে তখনই চোখ পড়ে তের দিকে, হাঁ হয়ে যায় জাংকুক। তের মুখে ছোট ছোট চুলগুলো উড়ে উড়ে আসছে, বিরক্তে চোখ মুখ কুঁচকে ফেলেছে তে। দুই হাত উঁচু করে চুলগুলো খোপা করতে থাকে। আঁচল সরে গিয়ে হালকা চর্বিযুক্ত পেটটা দৃশ্যমান হয়ে যায়। জাংকুকের বুক কেঁপে ওঠে, গলা শুকিয়ে যায়। খোপা করা শেষ করে তে আঁচল ভাঁজ করে কাঁধে রাখে। চুড়ির মাঝে রিনঝিন শব্দ হচ্ছে। এতক্ষণ তে জাংকুককে খেয়াল করেনি। জাংকুককে দেখার সঙ্গে সঙ্গে চোখ মুখ অস্বাভাবিক হয়ে যায়। আঁচল তুলে ঘোমটাটা টেনে নেয়। জাংকুক তাকিয়ে আছে তে চোখের দিকে। কাজল কালো মায়াবী চোখ, ঠোঁট দুটো চিপে রয়েছে। তে মাথা নিচু করে জাংকুককে পাশ কাটিয়ে চলে যেতে নেয়। জাংকুক তের নরম হাতটা মুঠো করে ধরে। কেঁপে ওঠে তে, বুকটা ধূপধাপ করতে থাকে। হাত পায়ে কম্পন ধরে যায় তের। চোখ মুখ খিচে বন্ধ করে ফেলে তে।
মায়াবতী।
জাংকুক তের ভয়ার্তক মুখের দিকে তাকিয়ে শব্দ করে বলে ফেলে। পিটপিট করে চোখ খুলে তাকায় তে জাংকুকের পানে। চোখ মুখে প্রশ্নের ছাপ। কে মায়াবতী?
আরে ওর তুই যে।
ন্যান্সি বলে ওঠে। ধ্যান ভাঙে জাংকুকের, ছেড়ে দেয় তের হাত। তে চমকে ওঠে, বুকটা এখনও টিপটিপ করছে। এইটুকুনি সময়ের মধ্যেই ঘেমে গেছে তে। জাংকুক এদিক সেদিক তাকিয়ে লম্বা একটা নিঃশ্বাস টেনে নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করে মাত্রই। ন্যান্সি দৌড়ে এসে তের মাথা থেকে পা পর্যন্ত ঘুরে ঘুরে দেখতে থাকে।
সিরিয়াসলি তুই তে নাকি তেরূপে হুর পড়ি? তুই আন্দাজও করতে পারবি না তোকে কতটা প্রিটি লাগছে, জাস্ট অসাধারণ।
উত্তেজিত হয়ে তের মাথা থেকে ঘোমটা খুলে চুলগুলো ছেড়ে দিতে দিতে বলে ন্যান্সি। তে তো অনেকটা লজ্জা পেয়ে যায়।
চুল আর আঁচল একসাথে সামলাতে গিয়ে হিমশিম খেয়ে যাচ্ছি আমি আপু।
রিন রিনিয়ে বলে আমাদের তে।
একজন বডিগার্ড রাখো তাহলে এগুলো সামলানোর জন্য।
গম্ভীর গলায় বলে ওঠে জাংকুক। তে কপাল কুঁচকে ফেলে।
তুই হয়ে যা বডিগার্ড, এমনিতেও তো আমরা কাঠের ঢেকি তুই, তাও একটা কাজে তো আসবি।
ন্যান্সি জাংকুকের কথার উত্তরে বলে ওঠে।
আমি বডিগার্ড হলে তোদের তেরানি আমাকে সামলাতে পারবে না।
বলেই জাংকুক রুমে ঢুকে যায়। তের গা কাঁটা দিয়ে ওঠে। ন্যান্সি কথার মিনিং বুঝতে পেরে ভ্রু কুঁচকে ফেলে।
বদমাশ ছেলে,
বিড়বিড় করে বকা দেয় ন্যান্সি জাংকুককে।
তে চল আমি তোর পিক তুলব। তোর ভাই আমায় একটা ডিএসএলআর ক্যামেরা কিনে দিয়েছে ফটোশুট করার জন্য, ভাবছি তোকে দিয়েই শুরু করব। চল চল।
ন্যান্সি তের হাত ধরে টেনে নিয়ে যায় ফটো তোলার জন্য। আসলে আয়ু মেয়েটার সাথে জাংকুকের সম্পর্ক পাঁচ বছরের, দুই বছর ফ্রেন্ডশিপ আর তিন বছর রিলেশনশিপ। মূলত জাংকুক বিদেশে যাওয়ার পরই রিলেশনশিপ হয়েছে দুজনের। আগের আয়ু আর এখনকার আয়ুর মধ্যে আকাশ পাতাল পার্থক্য। আগে আয়ু ছিল খুবই সাধারণ, কামিজ পরে দুই কাঁধে ব্যাগ চাপিয়ে চোখে মোটা করে কাজল টেনে জাংকুকের সামনে আসতো, মুখে থাকতো লাজুক হাসি, ভালো লাগতো জাংকুকের। কিন্তু বিদেশ থেকে ফিরে আয়ুর সাথে দেখা করার পর কেন জানি ভালো লাগলো না। তবে মানিয়ে নিয়েছে, ভালোবাসা তো। চরিত্র, পছন্দ, কথা বলার ধরন, জামা কাপড় পরার ধরন পাল্টেছে, কিন্তু ভালোবাসাটা পাল্টায়নি। জাংকুক খুব পজেসিভ একজন মানুষ। সে নিজের পার্সোনাল লাইফ সম্পর্কে কখনোই কোনো বন্ধু বান্ধবের সাথে সে ডিসকাস করতো না। জাংকুক ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে নিজেকে দেখছে। এখনও চোখের সামনে তের চুলে খোপা করার দৃশ্যটা ভেসেছে। ইচ্ছে করছে ছুটে চলে যেতে তের কাছে, কোমর জুড়িয়ে চোখে চোখ রাখতে ইচ্ছে করছে। কয়েক মিনিটের ব্যবধানে কি হয়ে গেল এটা? জাংকুক কি তবে ক্রাশ খেলো? এমন তো কখনো হয়নি তার সাথে। কি আছে ওই মেয়েটার মাঝে? কি করলো ওই মেয়েটা জাংকুকের সাথে? চোখ বন্ধ করে জোরে জোরে নিঃশ্বাস টানছে জাংকুক। অদ্ভুত এক যন্ত্রণা হচ্ছে, বুকটা এখনো কাঁপছে, হৃৎপিণ্ড লাফাচ্ছে, অদ্ভুত সব ইচ্ছেরা মস্তিষ্কে হানা দিচ্ছে।
কাউকে একবার দেখেই এমন হতে পারে? এই মেয়েটাকে তো আগেও দেখেছে জাংকুক, তবুও কেন এমন মনে হচ্ছে আজকে প্রথম দেখলো। নিজেকে শান্ত করতে ফোন হাতে তুলে ব্যালকনিতে যায় জাংকুক। উদ্দেশ্য আয়ুর সাথে কথা বলে মনকে শান্ত করা। আয়ুকে ভিডিও কল দেবে, তখনই চোখ পড়ে বাগানে। সেখানে তেকে বিভিন্ন ভঙ্গিতে দাঁড় করিয়ে পিক তুলে দিচ্ছে ন্যান্সি। মেয়েটাও খুব সুন্দর পোজ দিচ্ছে, খিলখিল করে হাসছে। আয়ুকে কল করার কথা ভুলেই যায় জাংকুক। রেলিংয়ে দুই হাত ঠেকিয়ে মনোযোগ দিয়ে দেখতে থাকে তেকে।
তে চল চল, এমনিতেই অনেকটা লেট হয়ে গেছে।
শাড়ির কুচি ধরে বের হতে হতে বলে জিমিন। জাংকুক চমকে ওঠে। তের থেকে চোখ ফিরিয়ে তাকায় জিমিনের দিকে।
হেই পেদমি আর জিমিনেতে জাস্ট ফাইভ মিনিট ওয়েট করো, আমি আসছি আসছি আমি।
নিজের ব্যালকনি থেকে চেঁচিয়ে বলে জাংকুক। তে তো চমকে যায়, এক পলক তাকিয়ে নেয়। জাংকুক তাকিয়েছিল, তাই চোখাচোখি হয়ে যায়। জিমিন ছোট ছোট চোখ করে তাকায় জাংকুকের দিকে।
তোর না আজকে আয়ু আপুর সাথে ঘুরতে যাওয়ার কথা, তুই এখনো বাড়িতে যে?
বুকে হাত গুজে বলে জিমিন।
আসছি আমি।
জাংকুক জিমিনের কথা কানে না তুলে ন্যান্সি বোনের দিকে তাকিয়ে বলে,
আয়ু আপু সে আবার কে?
আমাদের ভাবি, গুণধর ভাইয়ের গার্লফ্রেন্ড, দারুণ দেখতে কিন্তু, কাল মিট করিয়ে দিয়েছে আমায়।
জিমিন একটু হেসে বলে,
কই আমাকে তো দেখা করালো না, আমাকে তো কিছু বলেও নি।
মন খারাপ করে বলে ন্যান্সি।
কালকেই বাড়িতে নিয়ে আসবো আমি, তখন সবার সাথে দেখা হয়ে যাবে, বাবা মাকেও দেখানো হয়ে যাবে। এটা দারুণ। হ্যাঁ তে খাবই, ভাবিও পাবো ফ্রিতে।
দুই বোনে মিলে হেসে ওঠে। তে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। জাংকুক কেন যাবে সাথে? তে বেশ লজ্জা করছে। কেন জানি মনে হচ্ছে লোকটা তেকে গভীরভাবে দেখছে।
এই জিমিনা, চল না আজ রিক্সা করে যাই, গাড়িতে আমার ভালো লাগে না, মাথা ঘোরে প্রচন্ড।
তে আবারও রিন রিনিয়ে বলে।
এটা কোনো ব্যাপার হলো? তুই সামনে বসিস, তাই আর মাথা ঘুরবে না।
জিমিন তের চুলে ফুল গুজে দিয়ে বলে,
আরে জিমিনা, আগে চুলে খোপা করে নি, তারপর ফুল লাগিয়ে দিস।
এটা বলে চুল থেকে ফুলটা খুলতে যায় তে।
কাকের বাসার মতো চুল খোপা করে মানুষকে বিরক্ত করতে চাইছো?
জাংকুক পিছন থেকে বলে ওঠে। চমকে মাথা থেকে হাত নামিয়ে ফেলে তে।
শোন, তের চুল প্রচন্ড সফট, সিল্ক আর লম্বা। এরকম চুল হাজারে একজনের থাকে, আর তুই সেটাকে কাকের বাসা বলছিস? চোখ কি আছে তোর?
জিমিন বুকে হাত গুজে রাগান্বিত কণ্ঠে বলে ওঠে জাংকুককে।
সফট দেখি কেমন।
জাংকুকের এমনিতেই তের চুলগুলো একটু ছুঁয়ে দিতে ইচ্ছে করছিল, তাই সুযোগটা একদম হাতছাড়া করলো না। ফট করে তের চুলগুলো হাতের মুঠোয় নিয়ে নেয়। শরীরে একটুও টাচ লাগে না, তবুও তে চোখ মুখ খিচে বন্ধ করে ফেলে। নিঃশ্বাস আটকে আছে বেচারির, প্রচণ্ড অস্বস্তিতে পড়ে গেছে তে। জাংকুক ফট করে চুলগুলোকে ছেড়ে দেয়।
জলদি আয়।
বলেই এক প্রকার দৌড়ে গিয়ে গাড়ির কাছে দাঁড়ায়। তে বুকে হাত দিয়ে জোরে জোরে শ্বাস টানছে।
ভাই আমার পাগল হয়ে যাচ্ছে মনে হয়।
জিমিন হেসে বলে। জাংকুক ড্রাইভিং সিটে বসে আছে।
ভাইয়া, তে পেছনে বসলে মাথা ঘোরে, ও তোর পাশেই বসুক।
জিমিন পিছনে বসতে বসতে জাংকুককে বলে।
না, করেছি কখনো?
বলেই দরজা খুলে দেয়। তে শুকনো ঢোক গিলে কাচুমাচু হয়ে বসে পড়ে।
চুল আর আঁচল ঠিক করে জিমিনাতে।
তে আবারও চমকে ওঠে আর ভয়ের চোটে নিজের চুল আর আঁচল তাড়াতাড়ি ঠিক করে নেয়।
সিট বেল্ট বাঁধো।
তে এবার বিপাকে পড়ে যায়, কারণ সে সিট বেল্ট বাঁধতে জানে না। আমতা আমতা করে শুকনো ঢোক গেলে ঘাড় ঘুরিয়ে একবার পিছনে তাকায়। জিমিনের কানে হেডফোন গোজা, ভিডিও কলে কথা বলছে, তাকে তো ডিস্টার্ব করা যাবে না।
জিমিনাতে রানী, কিছু বলছি আমি।
জাংকুক তের মুখের সামনে হাত নাড়িয়ে বলে। তে মাথাটা নিচু করে ফেলে।
আসলে আমি পারি না।
তের বলতে দেরি, জাংকুকের ঝুঁকে সিট বেল্টে হাত দিতে দেরি নয়। তে চমকে পিছনে সরতে যায়, কিন্তু পারে না। জাংকুক মনোযোগ দিয়ে সিট বেল্ট বেঁধে দেয়, তারপর নিজেই সরে যায়। তের বুক ধুকপুক করছে। হায় আল্লাহ, এ কি মুসিবত! এই লোকটা আজ এমন করছে কেন?
পারফিউমের স্মেলটা বাজে, শ্যাম্পুটাও বাজে, শাড়িতে তো তোমাকে আরো বাজে লাগছে, চোখে কাজল দিয়ে একদম পারফেক্ট বাজে লাগছে। সবগুলো বাজে মিলিয়ে আজ তো একটা মায়ার খনি। নেক্সট টাইম এমন সেজে আমার সামনে আসবে না, না হলে বড় গাছের সব থেকে উঁচু ডালে ঝুলিয়ে রাখবো তোমাকে। Mind it.
গম্ভীর গলায় বলে জাংকুক গাড়ি স্টার্ট করতে করতে। তের যেন কান্না পাচ্ছে, কিন্তু কান্না করতেও পারছে না। এতটাই কি বাজে লাগছে ওকে? কলেজে যাওয়ার পর যদি সবাই বাজে বলে তখন কতটা লজ্জা পাবে তে। আর জীবনেও শাড়ি পরবে না, জীবনেও না। চোখের কার্নিশ বেয়ে দু ফোঁটা জল গড়িয়ে পড়ে তের।
হাতের উল্টো পিঠে মুছে নেয়। জাংকুক আর চোখে তাকিয়ে মুচকি হাসে।
বর একটু বেশি দুষ্টুমি করলেও কাঁদবে, কম করলেও কাঁদবে, ধমক দিলেও কাঁদবে, চুমু খেলেও কাঁদবে, সারাক্ষণ কাঁদতেই থাকবে। ব্যাপারটা কিন্তু দারুণ, I like it.
এই কথা শুনে তো মুহূর্তের মধ্যে কান্না থেমে যায় তের। চোখ দুটোকে ছোট ছোট করে এক পলক তাকায় জাংকুকের দিকে।
এ আইসে আমাকে বলতে, তাতে আপনার কি?
বিড়বিড় করে বলে তে, থাক, এটা আর জোরে বলার সাহস নেই। এটা যদি সে জোরে বলে তাহলে তার আজ মনে হয় শেষ দিন হবে। এরপরে পার্ট পার্পল সোল ইস্যু চ্যানেলে আসবে, আমাদের সাপোর্ট করতে থেকো।